মিষ্টির দোকানের khasta kachori, তার সাথে লাল চাটনি সকলের কিন্তু ভীষণ পছন্দের একটা কম্বো। তবে এই recipe টা কিন্তু খুব সহজেই বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, কিন্তু কিছু বিশেষ টিপস এবং ট্রিক্স মনে রাখা ভীষণ প্রয়োজন। তাহলে খুব সহজেই কিন্তু এই khasta kachori খুব হেলদিভাবে বাড়িতেই বানিয়ে নেওয়া সম্ভব। দেখো, আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে আমার বানানো এই কচুরিটা। তো তোমরা আশা করছি ভিডিওটা পুরোটা দেখলে এরকম khasta kachori বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। recipe টা আশা করছি ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার অবশ্যই করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন recipe র আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আর বেশি কথা বাড়াবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমেই নিচ্ছি 1 কাপ ময়দা, তার সাথে হাফ কাপ আটা। ওই যে বলেছিলাম হেলদি কচুরি, তার জন্য একটু আটা মিশাচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর 3 থেকে 4 চামচ সাদা তেল আর জোয়ান। জোয়ানটাকে একটু হাতে ঘষে দিচ্ছি, তাহলে জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দর আটার মধ্যে চলে আসবে। এবার 3 থেকে 4 মিনিট ধরে চেপে চেপে ময়ানটা দেবে। দেখো টেক্সচারটা যখন ঠিক এরকম হয়ে যাবে আর মুঠো করলে ভাঙলে ঝুরঝুর করে পড়ে যাবে, ঠিক সেই সময় অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টাইট do বানিয়ে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, লুচি বা পরোটার জন্য আমরা যেরকম ডো মাখি নরম নরম করে, সেরকম ডো মাখলে কিন্তু কচুরিগুলো একদম ভালো হবে না। তো খুব ভালো মতো মেখে নেবে। মাখা হয়ে গেলে এরকম ওপর থেকে ফেলে ফেলে আরও একবার মাখবে। এরকম ওপর থেকে ফেলে ফেলে মাখলে কিন্তু কচুরিটা ভীষণ খাস্তা হবে। এই স্টেপটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো এবার ঢেকে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এই সুযোগে আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি সারা রাত ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি আর মুগ ডালটা ফুলে উঠলেই কিন্তু ইউজ করবে, কাঁচা মুগ ডাল কিন্তু ইউজ করবে না। এই মুগ ডালটা মিক্সিতে দিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চের মতো আদা। এবার মিক্সিটাকে জাস্ট একবার ঘুরিয়ে নেব। দেখো ঠিক এরকম আধ ভাঙা একটা টেক্সচার যখন চলে আসবে তখন আমি মিক্সিটা থেকে ওই ব্যাটারটা বের করে নেব। এবার একটা মশলা তৈরি করব, যার জন্য নিয়েছি গোটা জিরে, ধনে, মৌরি। এই মশলাটা কিন্তু খাস্তা কচুরির জন্য ভীষণই ইম্পর্ট্যান্ট। এবার ননস্টিকের ফ্রাইং প্যানে বা কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে ওই ক্রাশ করে রাখা মশলাটা দিয়ে যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে হিং আর সামান্য একটু হলুদ। হিং আর হলুদটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচ ছাতু। ছাতুর সাথে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নেব। ছাতুটা যখন এরকম টেক্সচার চলে আসবে, একটু ব্রাউন কালার ধরে যাবে, তখনই তার মধ্যে দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দেওয়ার পরে কিন্তু কখনোই লবণ দেবে না, আর মুগ ডালটা দেওয়ার পরে কিন্তু ভীষণই নাড়তে থাকবে, মানে কোনো সময় স্টপ করবে না খুন্তি, নয়তো কিন্তু মুগ ডালটা নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। এবার যখন সব কিছু মেশানোর পরে ভাজা ভাজা করার পরে এরকম ঝুরঝুরো হয়ে যাবে, তখনই আমি লবণটা অ্যাড করে আরও একবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের পুর রেডি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখো একদম মিষ্টির দোকানে যে পুরটা হয় সেরকমই কিন্তু দেখতে হয়েছে। এবার ময়দাটাকে আর একটু ভালো মতো আমি মেখে নেব। এবার লেচি কেটে নেব। লুচি বা পরোটার জন্য যেরকম লেচি কাটো সেরকম লেচি কাটলেও হবে, তবে আমি একটু বড় বড় লেচি কাটছি। আমাদের এদিকে যে সমস্ত কচুরিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়, তার জন্য আমি একটু বড় ধরনের লেচি কাটছি। এবার আমি পুরটা ভরে নেব। পুর ভরা তো সকলেই জানো, তবুও একবার আমি বলে দিচ্ছি, কারণ অনেক সময় কচুরি ফেটে পুরটা বাইরে বেরিয়ে আসে ভাজার সময়। সেই প্রবলেমটা যাতে না হয় সেই জন্যই বলছি, একটা লেচি থেকে প্রথমে আগে বাটি করে নেবে, বাটিটাকে এমনভাবে করবে মাঝখানে যাতে ফোলা থাকে, সাইডগুলো চেপে চেপে বাড়িয়ে নেবে আর মাঝখানটা ফোলা থাকবে। ওই ফোলা জায়গাটাতেই দিয়ে দিচ্ছি পুর, আর লেচিটাকে এরকম করে বন্ধ করে নেব পুরটা ভরার পরে। আচ্ছা, এক্ষেত্রে আমি বলে রাখি, অনেককেই আমি দেখেছি কচুরিটা যখন গড়া হয়ে যায়, মানে গোল করাটা হয়ে যায়, তারপরে উপরের দিকে যে এক্সট্রাটা থাকে সেটা ফেলে দিয়ে বা পরের গুচিতে ইউজ করে ফেলে। এটা কিন্তু একদমই করবে না। যারা নতুন করছো তারা কিন্তু ওই পেঁয়াজটাকে ভালো মতো পেঁচিয়ে রেখে দেবে কচুরির মধ্যে। যেরকমটা আমি করলাম ঠিক সেরকমটা করবে। আমি বলছি বিশ্বাস করো, একদম নতুন যারা করছো তাদের হাতেও এরকম ফোলা ফোলা কচুরি তৈরি হয়ে যাবে। এবার তো গড়া কমপ্লিট হয়ে গেল। এবার তেলের ব্যাপারটাতে আসি। কচুরিগুলো যখন তেলে ছাড়বে তখন তেলের টেম্পারেচার যেন একদম লো থাকে। তেলের টেম্পারেচার যদি একদম লো না থাকে তাহলে কিন্তু কচুরিগুলো ফুলে উঠবে না, উপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকবে। সুতরাং কচুরিগুলো যখন তোমরা তেলে ছাড়বে তখন জানি তেলের টেম্পারেচার একদম লো থাকে। সেই লো আঁচেই কিন্তু কচুরিগুলো 7 থেকে 8 মিনিট উল্টে পাল্টে ভাজবে। প্রথম 2 থেকে 3 মিনিট ভাজার পরেই দেখতে পারবে কচুরিগুলো খুব সুন্দর ফুলে উঠেছে, তেলের মধ্যে ভাজতে আরম্ভ করেছে। তারপরে একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজবে, তাহলেই দেখবে এত সুন্দর কচুরি তোমরাও ভাজতে পারবে। আমি সাথে কটা লঙ্কাও ভেজে দিলাম। এরপরে আমি কচুরিগুলো সার্ভ করে দিচ্ছি। আর আওয়াজটাও তোমাদেরকে শুনিয়ে দেবো কচুরিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। সত্যি বলছি, এই প্রসেসে তোমরা একবার বানিয়ে দেখো, কোনো ভয় পাবে না, কচুরি কিন্তু একটাও ফাটবে না। যারা নতুন আছো তাদের হাতেও কিন্তু একদম দোকানের মতো perfect kachori তৈরি হয়ে যাবে। দেখতেই পারলে কতটা খাস্তা হয়েছে কচুরিটা। আচ্ছা, এবার বলি তোমরা কে কে কচুরি লঙ্কা দিয়ে খেতে ভালোবাসো আর কে কে আমার মতো এরকম চাটনি দিয়ে খেতে ভালোবাসো। এটা কিন্তু তেঁতুলের চাটনি। কেমন লাগলো আজকের recipe জানিও কমেন্ট করে। আজকের মতো বাই।